ওকে, ঠিক আছে, রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে। তো আমরা হচ্ছে গত ক্লাসে যেটা দেখছিলাম সেটা হচ্ছে আমরা ওওপিতে কেমনে ক্লাস তৈরি করে, অবজেক্ট তৈরি করে এবং কিভাবে এটা আমরা অ্যাক্সেস করতে পারি এটা দেখছিলাম আর কি। তারপরে অ্যাক্সেস মডিফায়ার সম্পর্কে আমরা আইডিয়া নিছিলাম। অ্যাক্সেস মডিফায়ার কিভাবে প্রাইভেট মেথডকে আমরা হচ্ছে বাইরে থেকে ইউজ করতে পারি। সেম সেম এইখানে আমরা হচ্ছে যদি একটা এটা যদি প্রোটেক্টেড করে দেই, সেম ওই কাজই করবে আর কি। প্রাইভেট প্রোটেক্টেড আমরা সেটার গেটার করে এটা অ্যাচিভ করতে পারি। তো হ্যাঁ হ্যাঁ সিডি ক্লাস ওয়ান এর ভেতর হচ্ছে কি আছে, এই যে আমরা হচ্ছে সেম একটা প্রোটেক্টেড অ্যাক্সেস মডিফায়ার যে আছে এটাকে আমরা সেটার গেটার করে ইউজ করতে পারি। এটা হচ্ছে আমাদের গেল। তো আজকে আমরা হচ্ছে দেখব ফোল্ডার তৈরি করি, আচ্ছা ফাইল তৈরি করি যে static method properties dot P H P. Okay, তাহলে আমরা এটা তৈরি করলাম পিএইচপি যে তোমার স্ট্রাকচার আছে। তো প্রথমে আগে বলে নেই যে স্ট্যাটিক মেথড, স্ট্যাটিক প্রপার্টি এটা বেসিক্যালি কি আর কি। মেথড সম্পর্কে তো আমাদের ধারণা আছে, তাই না? তো হ্যাঁ, মেথড যদি আমরা তৈরি করতে চাই, static method and static properties properties তো এটা হচ্ছে আমরা যদি ক্লাস একটা তৈরি করি, ক্লাস চিন্তা করি হচ্ছে একটা ভেহিকল ক্লাস যদি চিন্তা করি, এখানে বলে রাখা ভালো যে তোমার এখানে হচ্ছে কিছু পিএসআর আছে, পিএইচপি স্ট্যান্ডার্ড রিকমেন্ডেশন যেটাকে বলে, এটা হচ্ছে ক্লাসের নাম। ক্লাসের নাম সবসময় কি হবে, প্যাসকেল কেস, প্যাসকেল কেস, এটা কেস অন্য বিষয়ে চলে আসলো। যেমন আমরা যে ক্লাসের নাম দেই না, এইরকম হবে। ধরো এটা যদি অনেক বড় হইতো যে ভেহিকল ক্লাস, এটা হলো, এটা হইলো না, তো এটা আমরা হচ্ছে প্যাসকেল কেসে করতে পারি। এটা হচ্ছে প্যাসকেল কেস, যে প্রথম অক্ষর বড়, যদি বড় হয় ক্লাসটার নাম, তাহলে প্রথম অক্ষরটা বড় হবে, মাঝখানে যেটা সেপারেশন আছে ওইটা বড় হবে। তারপর বলছে হচ্ছে method name will be camel case, camel case. Okay, এটা আমরা শর্টলি দেখে নিলাম আর কি। কেউ মনে হয় জয়েন করতে চাচ্ছে, ওকে। তো এখন আমরা হচ্ছে অ্যাজ ইউজুয়াল এমনিতে একটা মেথড তৈরি করি, পাবলিক ফাংশন, এর নাম দেই হচ্ছে গেট রাইট। রাইট নামে একটা যে ভেহিকেল যেটা আছে না, এটা ধরো যে কোনো যন্ত্রপাতি বা এরকম বোঝায়, সেটা হচ্ছে রাইড করতে পারবে, মানে চালাইতে পারবে এরকম টাইপের আর কি। যেমন ভেহিকেল বলতে আমরা বুঝি বাস, কার, তো এগুলো তো অবশ্যই আমরা কি করতে পারে, চালাইতে পারে। তো এখানে আমরা একটা কি তৈরি করলাম, মেথড তৈরি করলাম, যেটা আমাদের অ্যাজ ইউজুয়াল যেটা যেভাবে মেথড তৈরি করি সেইটা। এখন এখন হচ্ছে কি হবে, এটা আমরা হচ্ছে যদি এখন স্ট্যাটিক মেথড বানাইতে চাই তাহলে কি করতে হবে, স্ট্যাটিক আমরা দিয়ে দিলাম। এখন এটা কি হলো, এটা হচ্ছে স্ট্যাটিক মেথড হয়ে গেল। সেম হচ্ছে যদি আমরা প্রপার্টি তৈরি করতে চাই স্ট্যাটিক প্রপার্টি, তাহলে আমরা প্রপার্টিকে আমরা ডিক্লেয়ার করি ডিক্লেয়ার করি। প্রথমে হচ্ছে অ্যাক্সেস মডিফায়ারের নাম, তারপরে প্রপার্টির নাম। তাহলে দেই পাবলিক, এখানে দেই হচ্ছে ধরো নেম দিলাম আর কি, ঠিক আছে। তো এটা আমাদের একটা প্রপার্টি হয়ে গেল। এখন যদি আমরা এটা চাই হচ্ছে কি করার জন্য, স্ট্যাটিক প্রপার্টি রূপান্তর করতে চাই, তাহলে কি করতে হবে, স্ট্যাটিক এইখানে এটা দিতে হবে, স্ট্যাটিক যে কিওয়ার্ডটা আছে, তাহলে এটা দ্বারা বুঝতে পারলাম এইটা হচ্ছে একটা স্ট্যাটিক প্রপার্টি। এখন আমরা হচ্ছে এটা কি করতে পারি, এটা যদি আমরা অ্যাক্সেস করতে চাই তাহলে এখন কি করব, এটা কিন্তু আমরা হচ্ছে দেখি অ্যাক্সেস করতে পারি কিনা। ধরো এই ক্লাসটার নাম দিলাম এখানে একটা ভ্যালু দিয়ে দিলাম, নেম হচ্ছে বিএমডাব্লিউ। এখন যদি আমরা এটা এখন দেখতে চাই তাহলে কি করব, P H P static uncaught constant vehicle name। তাহলে কি হলো না, এটা কিন্তু আমাদের ইরোর দিছে, কিন্তু এটা আমাদের হয় নাই। তাহলে আমরা কি করব এখন? আচ্ছা কি হলো এখানে, এখানে কি করলাম আমরা, এই ওকে, তো অবজেক্ট তৈরি করে নিই, অবজেক্ট। তাহলে এই ক্লাসটার একটা কি করলাম, অবজেক্ট তৈরি করলাম। এখন আমরা যদি এটা হচ্ছে অ্যাক্সেস করতে চাই তাহলে কেমনে এটা করব? এটা হচ্ছে ওয়ে হচ্ছে তোমার যে অন্য একটা ক্লাসে আমরা কি করতে পারি, এটা ইউজ করতে পারি। আমরা হচ্ছে এইখানে একটু দেখি ডাব্লিউ থ্রিতে, এখানে পিএইচপি তে যাই, এটা কি বলছে, O P static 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 property, যে স্ট্যাটিক প্রপার্টি দিছে এবং ডাইরেক্ট ওর ইয়ার নামটা দিয়ে দিছে, প্রপার্টির নামটা আমাদের এখানে ঠিকই ছিল, জাস্ট ভেরিয়েবল নামটা আমরা এখানে দিতে ভুলে গেছি, বিএমডাব্লিউ। এখন যদি আমাদের এটা চলে আসছে, ঠিক আছে। তার মানে আমরা হচ্ছে স্ট্যাটিক যে প্রপার্টিগুলো থাকবে এইটাকে ডিরেক্ট আমরা অ্যাক্সেস করতে পারবো without create of instance of this class। মানে এই ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করা ছাড়াই আমরা স্ট্যাটিক প্রপার্টিটাকে অ্যাক্সেস করতে পারবো। এটা একটা গেল। দেন আমরা হচ্ছে যে স্ট্যাটিক মেথড যদি দেখি কি হবে, সেম ভাবে আমরা ওইটাও করতে পারবো। ধরো এখানে যদি কিছু ইকো করি যে miles to go per hour one kilometre something else। এখন যদি আমরা এটা দেখতে চাই তাহলে জাস্ট এটা ইউজ করে দেব, B M W and miles to go per hour one kilometre. তাহলে এটা আমরা দেখতে পাইলাম যে স্ট্যাটিক প্রপার্টি এবং স্ট্যাটিক মেথডকে ডিরেক্ট আমরা ইউজ করতে পারি উইথাউট ক্রিয়েট অফ ইনস্ট্যান্স। বোঝা গেছে? তারপর এখানে আরো কিছু বিষয় আছে, যেমন যদি আমরা নিজে ওই ক্লাসের ভেতরে এটা ইউজ করতে চাই তাহলে একভাবে করতে পারবো, তারপর অন্য ক্লাসে আমরা ইনহেরিট করেও ওইটা ইউজ করতে পারবো। এটা তো দেখলাম আমরা হচ্ছে পাবলিকের ক্ষেত্রে, এখন প্রোটেক্টেড যদি থাকে তাহলে সেক্ষেত্রে কি কি হবে বিষয়টা, এটা আমরা দেখতে পারবো। এখন এটা একটা গেল। সেম এখন দেখব যে আমরা হচ্ছে সেম ক্লাসের ভেতরে এই প্রপার্টিটা ইউজ করতে পারি, হ্যাঁ, বা তোমার হচ্ছে যে মেথডটা আছে স্ট্যাটিক প্রপার্টি মেথড, সেটা আমরা এই ক্লাসের ভেতর ইউজ করতে পারি, এবং যেটা আমরা একটা হচ্ছে ক্লাসের ইনস্ট্যান্স তৈরি করে অ্যাক্সেস করতে পারবো। তো সেজন্য একটা ওয়ে আছে সেলফ নামে, এখানে দিছে লারাভেল পিএইচপিতে সেলফ, সেলফ আর দিসের মধ্যে কিন্তু প্যারেন্টের ভেতরে পার্থক্য আছে। তো এটা আমরা দেখি সেলফ কিভাবে ইউজ করে। তো আমরা চাচ্ছি যে অন্য একটা ক্লাস দেখি, এটাই এইটাই দেখি, পাবলিক ফাংশন কনস্ট্রাক্ট কনস্ট্রাক্টর, P R U C T constructor. এখানে হচ্ছে এই কনস্ট্রাক্টর, এটা নতুন একটা জিনিস মনে হচ্ছে, এটা এইগুলো নিয়ে আমরা পরে আলোচনা করবো। এগুলো হচ্ছে পিএইচপি তে লজিক মেথড, ম্যাজিক মেথড বলে আর কি। বিভিন্ন আছে, যেমন কনস্ট্রাক্টর, ডিস্ট্রাক্টর, তারপরে ডলার, যেগুলাতে দেখবে এরকম ডলার সাইন দিয়ে শুরু, বুঝবো এগুলো হচ্ছে ম্যাজিক মেথড। তারপরে কল, এই এইরকম কল, তারপরে হচ্ছে কল স্ট্যাটিক, তারপরে হচ্ছে কনস্ট্রাক্টর, এগুলা আর কি। এখন আমরা হচ্ছে চাচ্ছি এইটাকে ইউজ করব, use static method on method here. তাহলে কিভাবে ইউজ করব? জাস্ট হচ্ছে আমরা এই মেথডটাকে, যেহেতু সেম ক্লাসের ভেতর আছে, যেহেতু এটা সেম ক্লাসের ভেতর আছে, তাহলে কি করব, সেলফ কিওয়ার্ড দেব, স্কোপ রেজলিউশন, এইটাকে বলা হচ্ছে স্কোপ রেজলিউশন এইটা, তারপর হচ্ছে মেথডের নাম, ঠিক আছে। এখন যদি আমরা এটা অ্যাক্সেস করতে চাই, এখন এটা আমরা তুলে দেই। এটা অ্যাক্সেস করতে গেলে জাস্ট আমরা হচ্ছে এই ক্লাসের একটা ইনস্ট্যান্স তৈরি করব, এই ক্লাসটাকে জাস্ট কল করব, কারণ আমরা জানি, আমরা জানি না, এখন এটা বলা হয় নাই যে কনস্ট্রাক্টর কখন কাজ করে, যখন একটা ক্লাসের ইনস্ট্যান্স ক্রিয়েট করব, ক্রিয়েট করার সাথে ইনস্ট্যান্স এটা কাজ করে থাকে। কোনো জাস্ট অবজেক্টটা ক্রিয়েট করা, এখানে জাস্ট অবজেক্ট ক্লাসটাকে কল করা, সাথে সাথে আমার এই কনস্ট্রাক্টর যেটা আছে মেথড, এটা হলো আমার কল হয়ে যাবে, ঠিক আছে। বিএমডব্লিউ আছে, কিন্তু এটা হলো আমরা ইকো করি নাই, কনস্ট্রাক্টর, ওকে, এখানে পাবলিক কনস্ট্রাক্টর, কনস্ট্রাক্টর বানান কি ভুল হইলো, কনস্ট্রাক্টর দিছে, এটা কনস্ট্রাক্ট, এই যে চলে আসছে miles to go per hour one kilometre. তাহলে আমরা এটাও দেখতে পাইলাম যে একটা ক্লাসের ভেতর যখন একটা স্ট্যাটিক প্রপার্টি মেথড থাকবে, ওইটা আমরা সেম ক্লাসের ভেতরে কল করতে পারি কিসের মাধ্যমে, সেলফ কিওয়ার্ডের মাধ্যমে। এবং এই এই এটা কখন কল হবে, যখন একটা ক্লাসে ইনস্ট্যান্স, যখন ওই ক্লাসটাকে কল করা হবে সেম। এখন যদি আমরা চাই যে হচ্ছে আমরা এর ভেতর রাখবো না, আলাদা একটা ক্লাস তৈরি করব যেখানে আমাদের এই গেট রাইট যেটা মেথড আছে স্ট্যাটিক মেথড, সেটা আমরা কল করব। সেটাও করতে পারবো। Just public function use static method, ঠিক আছে? তাহলে কি হবে, সেম এই কোডটা আমরা যদি এখানে বসাই দেই এই সেলফ কিওয়ার্ডটা, তাহলে এবার এবার হচ্ছে আমরা এটাকে কল করবো। তাহলে অবজেক্ট এটা একটা ভেরিয়েবলের ভেতর রেখে দেই ভেহিকল, এবং এই ভেহিকলটাকে কল করলাম এবং এই মেথডটাকে এখানে কল করে দিলাম। তাহলে এবারে কিন্তু আমার সেম অ্যান্সার দেওয়ার কথা, এই যে মাইলস টু গো পার আওয়ার, এটা হচ্ছে চলে গেল। এটা তো আমরা দেখলাম হচ্ছে একটা সেম ক্লাসের ভেতর কি বিহেভিয়ার করে আর কি। এখন আমরা হচ্ছে দেখব আমরা দেখব অন্য একটা ক্লাসে কিভাবে এটা কাজ করে। এখানে দেখাই দিছে এরা তোমার এক্সটেন্স করে দেখাই দিছে, প্রোটেক্টেডও দেখাই দিছে, পাবলিকও দেখাই দিছে। আচ্ছা, এক্সটেন্সটা আছে, এটা এখানে দেখাবো, ঠিক আছে দেখাই। তাহলে এখানে ধরো আরেকটা ক্লাস আমি তৈরি করব, ক্লাস হচ্ছে কার নামে, এবং এই ক্লাসে আমি একটা মেথড তৈরি করলাম যেটা হচ্ছে পাবলিক ফাংশন, পাবলিক ফাংশন এটা নাম দেয় হচ্ছে রাইট শেয়ারিং। রাইট শেয়ারিং নামে একটা কি করলাম আমি ক্লাস তৈরি করলাম। এখন যদি চাই যে আমি হচ্ছে এই ক্লাসটার ভেহিকেল ক্লাসের আমি এটা ইউজ করব, এই গেট রাইট যে মেথডটা আছে, হ্যাঁ, তাহলে আমরা হচ্ছে ইউজ করতে পারবো। এটা কিভাবে, এটা হচ্ছে আমার এখানে ধরো কি বলছে, এই ভেহিকেল ক্লাসটাকে কল করব আগে, তারপর যেমন হচ্ছে আমরা ডিরেক্ট ইউজ করলাম না এখানে, সেম গেট রাইট যেটা আছে এটাকে কল করে দিলাম, ঠিক আছে। এখন যদি এই ক্লাসটাকে আমরা এখানে কল করি, একটা অবজেক্ট তৈরি করি কার, এবং এই কারে কোন মেথডটাকে কল করব, রাইড শেয়ারিং যে মেথডটা আছে। এবার দেখি কি আসে, দেখছো এই যে চলে আসছে সেম মেসেজ। আমরা এটা তুলে দিই, এই যে চলে আসছে। হুম, তাহলে আমরা অন্য একটা ক্লাসেও স্ট্যাটিক মেথড ইউজ করতে পারলাম। হ্যাঁ, না এখানে এক্সচেঞ্জ করি না, এদের এই তো ডিরেক্ট হচ্ছে এই ক্লাসটাকে আমরা এখানে কল করছি। যেমন এখানে আমরা কি দেখলাম, ভেহিকেল ভেহিকেল গেট রাইট মেথডটাকে, মানে এইটাই তো তোমার স্ট্যাটিক মেথডের খেলা আর কি। তুমি ডিরেক্ট কল করতে পারবা। তো আমি যদি এখানে বাইরে কল করি তাহলে তো এখানে সে হচ্ছে এটা রিটার্ন করবে। এখন এটা চাইলে আমি এর এর ভেতরেও কল করতে পারি, মানে এখানে কল করা মানে কি আমি ক্লাসের বাইরে করছি। এখন আমি যদি চাই অন্য একটা ক্লাসে এটা ইউজ করব, তাহলে তো আমি করতে পারবো। হবে নাকি সেম অ্যান্সার? হ্যাঁ, এইটা এই গেল হচ্ছে স্ট্যাটিক মেথড প্রপার্টির মোটামুটি বিষয়। তারপর এখন হচ্ছে কনস্ট্যান্ট নিয়ে দেখি একটু। কনস্ট্যান্ট কনস্ট্যান্ট সম্পর্কে নীরব কিছু বলো দেখি। বলো, এমনিতে তো ধরো তুমি তো ইয়ে করছো না, যে আইডিয়া আছে কিনা যে, বলো বলো। আরে না দেখে বলো, এটা তো আর আমরাই আমরা এখানে আর কি। আচ্ছা আচ্ছা, এমনিতে তো আমরা জানি না যে কনস্ট্যান্ট মানে কি, যে কোনো কিছু ধ্রুবক আর কি, যা একটা যার মান আছে ওইটা আমরা চেঞ্জ করতে পারবো না। হ্যাঁ, তো আমরা হচ্ছে পিএইচপি তে দুই ভাবে অ্যাচিভ করতে পারি এটা। ধরো র পিএইচপি তে আমরা হচ্ছে ডিফাইন এই নামে ডিফাইন আছে, এটা যদি তোমরা করে থাকো তাহলে দেখতে পারবে। আর ও ক্লাসে ওপি তে আমরা হচ্ছে তোমার কনস কনস্ট, তারপর হচ্ছে কনস্ট্যান্টের, তারপর হচ্ছে তোমার কনস্ট্যান্টের হচ্ছে নেম, মানে কনস্ট্যান্ট কিওয়ার্ড, তারপরে নেম ইকুয়াল, তারপরে হচ্ছে তোমার ভ্যালু আর কি। আর এমনিতে আমরা এভাবে করতে পারি ডিফাইন দিয়ে, এখানে হচ্ছে তোমার নাম থাকে এই জায়গায়, দেন হচ্ছে এই জায়গায় থাকে ভ্যালু, ভ্যালু নেম। তো আমরা হচ্ছে এইটা দেখবো আর কি, যেহেতু ওপি করতেছি তো কনস্ট্যান্ট কিভাবে ইউজ করতে পারবো। এখন প্রথমে একটা আমরা ক্লাস তৈরি করি ইউজার নামে, ঠিক আছে। এখন আমরা একটা তৈরি করি কনস্ট্যান্ট। প্রথমে দেই হচ্ছে ধরো মেসেজ বা এই টাইপের। তো কি হলো এখানে স্ট্রাকচারটা কি হলো, প্রথমে কনস্ট্যান্ট কিওয়ার্ড, তারপর হচ্ছে কনস্ট্যান্টের নেম, দেন কি ভ্যালু আমরা সেট করে দিতে পারি। এই গেল। তাহলে আমরা এখানে তৈরি করি কনস্ট্যান্ট দিই, কনস্ট্যান্ট নাম দিই, তারপর এখানে ভ্যালু একটা দিয়ে দিই যে set up P H P set up O P, now we are learning constant feature. তো এখন হচ্ছে কনস্ট্যান্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে এই ক্লাসে। তো কনস্ট্যান্ট আমরা হচ্ছে সেম যেমন এখানে স্ট্যাটিক মেথড মেথড কিভাবে ইউজ করছি, ডিরেক্ট ইউজ করছি উইথাউট ক্রিয়েট অফ ইনস্ট্যান্স, মানে অবজেক্ট ক্রিয়েট করা ছাড়াই। সেম আমরা কনস্ট্যান্ট কি করতে পারি, সেম এখানে ধরো ইউজার দিলাম, ইউজার ক্লাসটা দিলাম এবং কনস্ট্যান্টের নামটা ডিরেক্ট দিলাম, তাহলে কিন্তু আমি কি পেয়ে যাবো এখানে এটা অ্যাক্সেস করতে পারবো। দেখি পিএইচপি এখনো কিন্তু কিছু অ্যান্সার দেয় নাই আমাদের। এখন যদি এটা ইকো করি তাহলে এই কনস্ট্যান্টের ভ্যালুটা আমরা দেখতে পারবো। এই যে চলে আসছে, এই যে চলে আসছে। এটা তো নর্মাল কনস্ট্যান্ট আমরা ডিরেক্ট অ্যাক্সেস করলাম। এখন যদি আমরা চাই যে অন্য একটা ক্লাসে আমরা এটা ইউজ করব, তাহলে কি হবে, ওই সেম পাবলিক ফাংশন কনস্ট্যান্ট কনস্ট্যান্ট তারপরে হচ্ছে কনস্ট্যান্টের এখানে এখন কি করবো, যেহেতু সেম ক্লাসের ভেতরে আছে না, তাহলে সেলফ কিওয়ার্ড দিয়ে আমরা এটা অ্যাক্সেস করতে পারি। সেলফ স্কোয়ার রেজলিউশন কনস্ট্যান্টের নাম, এটা গেল। এখন হচ্ছে এই এখন হচ্ছে একটা ইনস্ট্যান্স তৈরি করি ইউজার নামে, ইউজার ইনস্ট্যান্স তৈরি করলাম। এখন যদি এটাকে অ্যাক্সেস করতে চাই তাহলে কি করবো, ইউজার ভেরিয়েবলটা দিলাম, তারপর হচ্ছে মেথডের নামটা দিলাম, এবং এবার যদি এটাকে ইকো করি তাহলে আমরা পেয়ে গেলাম, এটা দিলাম এটা। আচ্ছা, এইখানে যদি ইকো করি কি আসে, এই যে চলে আসছে। এইখানে ইকো করতে হবে। ওকে, তাহলে এইখানে যদি রিটার্ন করে দিই, কারণ আমরা রিটার্ন করি নাই, রিটার্ন না করার কারণে ইকোটা এখানে কাজ করে নাই, এই যে এবার কাজ করছে। তাহলে এইভাবে আমরা হচ্ছে ইউজ করতে পারি, ঠিক আছে। এই গেল কনস্ট্যান্ট আর কি। এবার হচ্ছে আর একটা বিষয়, এটা যেহেতু মেথড নিয়ে আলোচনা করা হয়েছে, এবার দেখবো হচ্ছে মেথড ওভারলোডিং। মেথড ওভারলোডিং সম্পর্কে কি আইডিয়া আছে? লোডিং লোডিং আচ্ছা, ওভাররাইডিং ওইটা আলাদা, ওভাররাইডিং ওটা আলাদা। ধরো ওভাররাইডিং হচ্ছে, ধরো তোমার প্যারেন্ট ক্লাসে একটা মেথড আছে, এখন তুমি যে ক্লাসে ওইটাকে এক্সটেন্ড করে নিয়ে যাচ্ছ সেম থাকবে, ওই নামে আর একটা মেথড থাকবে, কিন্তু তার হচ্ছে কি হবে, এবং আগেরটাকে ইউজ করতে পারো, যেটা তৈরি করলো ওইটাও ইউজ করতে পারবা। এইটা হচ্ছে ওভাররাইডিং। বিভিন্ন ওভাররাইডিং, কনস্ট্রাক্টর ওভাররাইডিং আছে, তারপর আছে মেথড ওভাররাইডিং আছে। আচ্ছা, একটু দাঁড়াও।